নমস্কার, সবাইকে স্বাগত জানাচ্ছি এখনকার অনুষ্ঠান সৌভাগ্যের দিশারি। সরাসরি লাইভে সৌভাগ্যের দিশারি নিয়ে আপনাদের সামনে চলে আসা এবং চলে আসা প্রচুর পজিটিভিটি নিয়ে। কারণ হচ্ছে ধনাত্মক চিন্তাভাবনা একটা মানুষকে কিন্তু যে কোনো রকম পরিস্থিতি থেকে অনেকটা বের করে আনতে সাহায্য করে, মানে যে কোনো খারাপ পরিস্থিতি থেকে, এবং তাকে মানসিকভাবে অনেক বুস্ট আপ করা যায়, সে এগিয়ে যায়। এবং শুধু এইটা করলেই নয়, তার সঙ্গে তার যে সমস্যা ছকে রয়েছে সেটাকে যদি সঠিক টাইমে প্রতিকার প্রতিবিধান করা যায় এবং সঠিক মুহূর্তগুলোকে কাজে লাগিয়ে, তাহলে যে সফলতা খুব সহজেই মানুষের হাতে আসতে পারে। আমাদের সঙ্গে যিনি অতিথি রয়েছেন তিনি তার সবথেকে বড় উদাহরণ, যার হাত ধরে আজকে বহু তার প্রতিকার প্রতিবিধানে মানুষ কিন্তু আজকে সুস্থ সুন্দর জীবনযাপনের পথে হাঁটছে। অবশ্যই আমাদের সঙ্গে সরাসরি রয়েছেন আদিশ্রী দেবাচার্য। অনেক অনেক স্বাগত অনুষ্ঠানে আসার জন্য।
একদম, সবাইকে নমস্কার।
আপনারা রয়েছেন ওনার সঙ্গে সরাসরি লাইভে এই মুহূর্তে কথা বলতে ফোন করুন আমাদের ফোন নাম্বার 6292242341, 6292242342, এই দুটি ফোন নাম্বারে ফোন করুন আপনাদের প্রশ্ন এবং জিজ্ঞাসা নিয়ে। আজকের বিষয়বস্তু ভীষণ সুন্দর এবং জানার খুব প্রয়োজন, সেটা হচ্ছে শনির ইতিহাস।
একদম
শনি শব্দটার সঙ্গে আমাদের একটা অদ্ভুত সেই মানে মানে কি বলবো, একটা ভয়, আতঙ্ক, সব কিছু যদি থাকে, নেগেটিভিটি সব জড়িয়ে রয়েছে। তো এটা একটু জানাটাও আমাদের দরকার।
একদম। গতকালই আমাকে হাতিবাগানে একজন কাস্টমার জিজ্ঞাসা করেছেন, দাদা একমাত্র ব্যতিক্রমী আপনি ছিলেন যিনি শনিকে নিয়ে বেশি প্রশ্নও করতেন না, কথাও বলতেন না বা উত্তরও দিতেন না, কিন্তু হঠাৎ করে আপনার কি হলো, লাস্ট গোটা সপ্তাহ ধরে আপনি শনি নিয়ে পড়ে রয়েছেন। মেন ব্যাপারটা হচ্ছে যে কয়েকটা সময় কিছু কিছু জিনিসের পেছনে আমার মনে হয় পড়ে থাকাটা বেটার, যখন যেগুলো নিয়ে মানুষের মধ্যে কিছু কিছু সময় হয়তো সম্পূর্ণ ধারণা থাকে না, আমি বলবো না সব মানুষের নয়, কিছু কিছু মানুষের ক্ষেত্রে, তো তাদের ক্ষেত্রে আমার মনে হয় আমার যেটুকুনি জ্ঞান আছে, সুপ্ত ধারণা রয়েছে, সেটা যদি আমি বলি আমার মনে হয় তারাও হয়তো খানিকটা ক্লিয়ার হবে বা একমত হতে পারবেন, বা যে ভয়টা পান সেই ভয় থেকে হয়তো খানিকটা রেহাই পাবেন। তো আমার ফার্স্ট কথা হচ্ছে যে শনির যে প্ল্যানেটটা রয়েছে সেই প্ল্যানেটের মধ্যে কার্যকারিতাটা কী আছে এবং আমাদের লাইফে সত্যি তার এফেক্টটা কত আছে। অত 4332 মাইল দূরে বসে থাকা একটা গ্রহের এফেক্ট আমাদের লাইফে কতটা বেশি আসতে পারে বা কতটা কম আসতে পারে, যা প্রদক্ষিণ করতে প্রায় সেম একটা ডেজ লেগে যায় পৃথিবীর মতো সূর্যকে প্রদক্ষিণ করতে, তো তার এফেক্টটা আমার লাইফে ঠিক কতটা কতটা কার্যকরী। তো প্রথমেই বলতে হয় যে শনি দেবতার যে কার্যকারিতা অপরিসীম, মানে বলে কোনো লাভ নেই। এর নেগেটিভ এফেক্ট বা নেগেটিভ জিনিসগুলো নিয়ে যখনই কিছু হয় তখনই আমরা কাউকে না পেলে শনি দেবতাকে নিয়ে তুলনা করি এবং তোর লাইফে শনি লেগেছে বা তোর বন্ধুরা শনি, ওই তোকে ওই শনি তোর পেছনে পড়ার পর থেকে তোর লাইফটা খারাপ হয়েছে, মানে ওনাকে নিয়ে উদাহরণ দেওয়ার চেষ্টা করি। প্রথমে কথা হচ্ছে যে শনি দেবতা এতটা নেগেটিভ কিছু নয়, ফার্স্ট কথা। হ্যাঁ, যদি কারোর জীবনে নেগেটিভ হয় তাহলে তার লাইফে সত্যিই প্রবলেম থাকবে, সে বিষয়ে দ্বিমত আমার নেই বা আমি কখনো স্বাস্থ্যের এগেনস্টে কথা বলবো না, এটা বাস্তব। দ্বিতীয় প্রশ্ন হচ্ছে যে শনি দেবতার কার্যকারিতাটা যদি আপনার জন্মছকে পজিটিভ থাকে তাহলে আপনি হাজার চেষ্টা করেও নেগেটিভ হতেই পারবেন না, নেগেটিভ চিন্তাভাবনাই আসবে না। আপনি দেখবেন বহু মানুষ আছে যাদের সামনে আপনি নেগেটিভ কথা বললে তারা খুব বিচক্ষণতার সাথে সাথে সাবজেক্টটাকে চেঞ্জ করে দেয় অথবা আপনাকে অ্যাভয়েড করে আস্তে করে উঠে চলে যাবে। তার মধ্যে শনির কার্যকারিতাটা এত বেশি পরিমাণ যে সেই নেগেটিভ কথাগুলো নিতে পারে না। আরেকজন আছেন যে নেগেটিভ সারাদিন বলতেই ভালোবাসে, ঘুম থেকে উঠেও বললো আবার সূর্য উঠেছে, মানে সূর্য না উঠলে তো ভালো উঠলো, আবার খেতে হবে, আবার পড়তে হবে, আবার কাজ করতে হবে, বেঁচে থেকে কী লাভ আছে, এই জীবন ভালো লাগছে না, মানে বিভিন্ন ধরনের যা যা আছে টোটালটাই তার মুখে আপনি শুনতে পাবেন।
হ্যাঁ, নেগেটিভিটি
ডিফারেন্স হচ্ছে এই দুটো মানুষের মধ্যে। এবারে কেউ যদি আমার সামনে স্পেশালি ভগবান বিরুদ্ধ কথা বলে বা ভগবান নেই এরকম কেউ কথা বলে, তাহলে লোকে বলে না একটা কান দিয়ে শুনে আরেকটা কান দিয়ে বের করে দেবেন।
বের করে দিতে।
আমি এখানে শুনিই তো না, তো বের করার তো প্রশ্নই থাকে না। তো নেগেটিভ জিনিসগুলো আমার মধ্যে আসার জায়গা পাবে না ততক্ষণ যতক্ষণ আমার শনি পজিটিভ থাকবে। তো এটা একটা মাথায় রাখা দরকার। দ্বিতীয় জায়গা হচ্ছে শনির ইতিহাস বলার কারণ হচ্ছে আমার মনে হয় শনিদেবকে নিয়ে যদি আপনি একটু জানেন তাহলে পরে দেখবেন আপনার লাইফে না শনির সম্পর্কে যে ধারণা বা ভীতি বা শনির জন্য নীলা পড়লে মানুষের মৃত্যু হতে পারে বা সাংঘাতিক ক্ষতি হয়ে যেতে পারে, এই ধরনের যে প্রশ্নগুলো মানুষের মধ্যে থাকে এইগুলো থেকে আপনি একটু হলেও রেহাই পাবেন। এইটা হচ্ছে ফার্স্ট কথা। তো শনি দেবতার ইতিহাস বলতে গেলে আমার মনে হয় যে রাক্ষসকুলের যিনি সবচাইতে জ্ঞানী ব্যক্তি ছিলেন তার নাম ছিল রাবণ। তো রাবণের সন্তান মেঘনাদের যখন জন্ম হচ্ছিল তখন ঠিক সেই সময় সবকটা গ্রহকে একাদশে আবদ্ধ করে রাখা হয়েছিল এবং এই বদ্ধ করে রাখার কারণ ছিল যেন মেঘনাদ অমর হয়। কিন্তু তার মধ্যেও শনি কোথাও না কোথাও ছিটকে দ্বাদশে চলে যায়, যে কারণে মেঘনাদ বধ হয়েছিল, তাই না? তো এই যে এই পার্টটা, এই পার্ট অবধি আমরা প্রত্যেকেই জানি, কিন্তু তার পরের পার্টটা দেখবেন অনেকে আছে, অনেক জ্যোতিষী আছেন যারা বলবে যে শনি দেবতার জন্য অ্যাটলিস্ট গঙ্গায় গিয়ে মঙ্গলবার বা শনিবার সর্ষের তেল দান করুন। অনেকেই আছেন এই বিষয়টা বলবে। তো এই সর্ষের তেলটা শনিদেবের সাথে আসলো কেন, এই প্রশ্নটা তো আপনাদের আসা উচিত স্পেশালি। ওইটার ওই বিষয়ে আমার মনে হয় আলোচনা। সর্ষের তেলের সাথে শনিদেবের সম্পর্কটা কোথায়, কেন উনি খুশি হন, কেন ওনার থেকে ওইখান থেকে কৃপা লাভ হতে পারে। ফার্স্ট কথা হচ্ছে যখন ওই 12 নম্বর ঘরে, লগ্নের যখন 12 নম্বর ঘরে শনিদেব বসে যান রাবণের ছেলে মানে মেঘনাদের ঘরে, তখন রাবণ শনিদেবকে বদ্ধ করে একটা কারাগারে রেখে দিয়েছিলেন। এবং সীতাদেবী যখন হরণ হয়, হরণ হওয়ার পরে ফার্স্ট লঙ্কায় যখন হনুমানজি যায়, হনুমানজি গিয়ে শনিদেবকে রক্ষা করে সেখান থেকে। এবং রাবণের সৈন্যরা শনিদেবকে মারবেন বলে একদম প্রস্তুত ছিল। সেই সময় এক পাহাড় থেকে আরেক পাহাড়ে যখন ফেলে দেওয়া হয় শনিদেবকে, তখন উনি সাংঘাতিকভাবে আহত হন এবং কিছু মুনি ঋষি যারা ব্রাহ্মণ সন্তান ছিলেন, যারা যাচ্ছিলেন ধ্যান করতে, সেই সময় শনিদেবকে নিয়ে গিয়ে তাদের বাসাতে রাখেন এবং দীর্ঘদিন ধরে বিভিন্ন আয়ুর্বেদিক যেরকম চলতো আগেকার দিনে, সেই প্রসেসের মধ্যে সর্ষের তেলটা ছিল নাম্বার 1, সেইটা দিয়ে তাকে মালিশ বা সেবা শুশ্রূষা করা হয় এবং দীর্ঘদিন চলতে থাকে এবং শনিদেব সুস্থ হয়ে ওঠেন।
চিকিৎসা
এবং যারা একদম আয়ুর্বেদ পঞ্চকর্মা, রাইট।
মানে সেই সময়ে পঞ্চকর্ম আর কি, আয়ুর্বেদ পঞ্চকর্ম যেটা এখন আমরা যেটা দেখছি।
তো সেই জায়গা অনুযায়ী উনি আজকের ডেটেও যদি কোনো ভক্ত যদি ঠিক মন থেকে, এই যে সর্ষের তেল দেওয়া যায় এটা প্রত্যেকেই জানে, কিন্তু কী কারণে দেওয়া হয় এটা খুব কম লোক জানে।
একদম
তো মেন কারণগুলো আমার মনে হয় জানা উচিত। তাহলে আমি বারবার করে বলি না, জ্যোতিষের সাথে আধ্যাত্মিকতার যদি মিল না থাকে তাহলে আপনার সাবজেক্টটাই সম্পূর্ণ না, নাম্বার 1। নাম্বার 2, জুতো পরে বেল্ট পরে কখনো গায়ত্রী মন্ত্র পাঠ করা যায় না। সনাতনী বলে আমি আপনাকে বলতে পারি, ব্রাহ্মণ সন্তান বলে এই কথাটা বলতে পারি, কিন্তু যাদের মধ্যে এই কালচারটা থাকবে না তারা জুতো পরেও গায়ত্রী মন্ত্র পাঠ করে দেবে নির্দ্বিধায়, তাদের কিছু যায় আসবে না।
একদম।
ডিফারেন্স হচ্ছে এগুলো।
আমরা একটা ফোন নিয়ে আবার আসবো আলোচনাতে। হ্যালো, নমস্কার, কে বলছেন?
হ্যালো। হ্যাঁ, আপনাদের দুজনকেই নমস্কার।
হ্যাঁ
আমি একটু আমার ছেলের সম্বন্ধে জানতে চাই।
দিদি, আপনার ছেলের নামটা বলুন আগে।
ছেলে সুপ্রতীক চৌধুরী।
আপনি কোথা থেকে বলছেন?
আমি গড়িয়া থেকে বলছি।
আপনি অনুষ্ঠান দেখেন ওনার না এই প্রথম আজকে?
হ্যাঁ, অনেক দিন ধরেই দেখি, আজকে পেলাম।
আজকে পেলেন। বলুন date of birth.
4/4/1996।
4th April.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, সময় কি?
4/4/96, সকাল 10:22, জন্মস্থান কলকাতা।
96, 96,
96?
হ্যাঁ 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 হ্যাঁ।
আমি 86 বলছিলাম তো।
না, 96।
আচ্ছা,
আর সময় সকাল
10:22।
10:22। জন্মস্থান কি কলকাতাতেই?
হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা, একটু অপেক্ষা করুন, ওনাকে দেখতে দিন। উনি আপনাকে যা প্রশ্ন করবেন আপনি শুধু উত্তর দিয়ে যাবেন।
বৃহস্পতিবার ছিল তো?
হ্যাঁ
আচ্ছা, কন্যা রাশি মিথুন লগ্ন জানা আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
প্রতিপদ কৃষ্ণপক্ষের জন্ম। আচ্ছা, জীবনে স্ট্রাগলের পরিমাণ অনেকটাই বেশি থাকবে। দেবগণ, ওকে। জন্মছক অনুযায়ী আচ্ছা সবকটাই মারা গিয়েছে, গ্রহগুলো তো মারা গিয়েছে, সেক্ষেত্রে প্রবলেম নেই। রবি বুধ মঙ্গল শনি কেতু, ওকে, চন্দ্র রাহু একসাথে, বৃহস্পতি আছে লগ্ন দ্বাদশে শুক্র। আচ্ছা, প্রশ্ন কি আপনার, আপনি বলুন।
কিছুতেই চাকরি পাচ্ছি না।
একদম। আচ্ছা দেখুন, প্রথম কথা বলি যে কর্মের জায়গাটা নিয়ে।
একটা বাগিচার কাজ করে, অল্প টাকা মাইনে। আমি আর কিছু না, ওই একটাই, ওকে পাবে না। আর একটা কথা স্যার, আর একটা কথা, ওর সাথে কেন বয়স্ক মহিলাদের ঝামেলা, ওর কাকা জেঠা এদের সাথে, জেঠিমা এদের সাথে, এবং ওর নামে কেসও করে দিয়েছে।
বলছেন। হ্যাঁ, এই রে
একদম একদম, আমি এই জায়গাগুলো নিয়ে আপনার সাথে, হ্যাঁ, এই কথাগুলো হয়তো অবশ্যই বলতাম, আগে আমি সব কিছু বলতাম, কিন্তু তারপরে রিপ্লাই আসতো খুব কম বলে এখন আমি বলি আপনার প্রশ্ন কী আছে সেটা সম্বন্ধে উত্তর দিই।
বলছেন। এবার শুনুন উনি যা বলছেন, ছাড়বেন না।
তো প্রথম কথা হচ্ছে দেখুন, মঙ্গল শনি, আমার পুরোনো প্রোগ্রামগুলো আপনি যদি দু একটা দেখেন হ্যাঁ, তাহলে আপনি দেখবেন যে মঙ্গল শনি থাকলে পরে সবার আগে বাড়িতে বাবার তরফে যারা হয় না, কাকা জ্যাঠা পিসি, তাদের সাথে কোথাও না কোথাও সম্পর্কের একটা অবসান ঘটে অথবা দূরত্ব সাংঘাতিকভাবে থাকে।
হ্যাঁ, আপনি করেন না।
এটা ফার্স্ট কথা। কর্মস্থানে অবশ্যই কেতু বসে আছে, এটা খারাপ কিছু বলবো না। মঙ্গল শনি বসে থাকলে জটিলতা বৃদ্ধি পায় এবং রবি শনি বসে থাকলে পরে যে জিনিসটা ওর এক্সপেকটেশন অনুযায়ী হওয়া উচিত বা ওর যেটা ডিজার্ভ করে সেটা পাওয়া ওর লাইফে টাফ। আর শুক্র যেহেতু সক্ষেত্রী বসে আছে কিন্তু দ্বাদশ স্থানে বসে আছে, ওর শারীরিক জায়গাটাও কিন্তু সবসময় খুব একটা ভালো থাকবে না। চন্দ্ররাহু ফোর্থ হাউসে বসে রয়েছে, যে কারণে দেখবেন একাকিত্ব, উদাসীনতা বা ডিপ্রেশন যে ওয়ার্ডগুলো আছে এগুলো ওর সাথে মাঝে মধ্যেই কার্যকরী হয়ে যাবে। কেমন? বৃহস্পতি সক্ষেত্রী বসে আছে, অবশ্যই ভালো হৃদয়ের মানুষ বা ধর্মের প্রতি আনুগত্য, জিনিসগুলো নর্মাল, এগুলো নিয়ে আলাদা করে বলে কোনো লাভ নেই। চোখের বিষয়ে বিশেষত একটু সাবধানতা অবলম্বন করা উচিত। মাইনাস পাওয়ার, একটু হাই পাওয়ার হওয়ার সম্ভাবনা থাকবে। ওভারঅল জন্মছক খুব খারাপ কিছু না, একটা ঘরে যে চারটে পাঁচখানা গ্রহ এসে বসে গেছে, এটা ওর জন্মের পক্ষে মানে জন্মছকের পক্ষে একটু হলেও ডিস্টার্ব। এবং লাইফে না একাধিকবার অপারেশনের যোগ থাকে, একের অধিক, মানে দুবার হলেও হতে পারে। তো আমার মনে হয় ওকে মাঝে মধ্যে একটু ডাক্তারের সাথে কনসাল্ট করাটা উচিত। আর এই যে যে জিনিসগুলো বললাম, অবশ্যই চাকরি হবে না এটা কখনোই বলবো না, কিন্তু ও যে ধরনের জিনিসটা ডিজার্ভ করছে সেটা এই মুহূর্তে পাওয়া টাফ।
এইবার আপনি বলুন আর কি বলার আছে।
এটা কি ভুল হয়েছে?
বুঝলাম না।
হ্যাঁ,
ও হোটেল ম্যানেজমেন্ট নিয়ে পাশ করেছে, এটা কি ভুল হয়েছে পড়ার লাইনটা?
একটু হলেও আমার মনে হয় যে এই জায়গা থেকে ওর উন্নতির জায়গাটা একটু হলেও কম, কারণ স্পেশালি ও ভালো একজন আইনজ্ঞ,
আমি কিন্তু বড় অ্যাস্ট্রোলজারকে দেখিয়ে কেটে কাটিয়ে
ওইভাবে হয় না,
একজন ভালো আইনজ্ঞ হতে পারতো। হ্যাঁ, ওর ভালো আইনের প্রতি ধ্যান ধারণা এবং যুক্তি তর্কের বিষয়ে কিন্তু ওর ভালো জ্ঞান আছে।
হ্যাঁ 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 হ্যাঁ,
হ্যাঁ, ও কিন্তু ভালো একজন লয়ার হতে পারতো বা ল নিয়ে এগিয়ে আগামী দিন জাজের পরীক্ষায় এলএলএম বলে মনে হয়, তো সেই বিষয়েও কিন্তু যথেষ্ট এগোনোর জায়গাটা ওর লাইফে ছিল এবং খুব সহজে যে জিনিসগুলো ও অ্যাচিভ করতে পারতো সেই জায়গা থেকে আমার মনে হয় যে হোটেল ম্যানেজমেন্টে একটু দূরত্ব তৈরি করে দিয়েছে ওর লাইফে।
কিন্তু এখন এগোতে পারবে ও?
কেন কোনোদিন চাকরি পাবে না?
একটু দাঁড়ান, শুনে নি।
এগোনোর ক্ষেত্রে বললাম একটু সময় লাগবে, একটু টাফ এই মুহূর্তে।
একদম ধন্যবাদ জানাই সুপ্রতিমের জন্য যে প্রশ্ন করেছিলেন। একটি কথা অবশ্যই বলে দেখুন, আমাদের না সিদ্ধান্তগুলো অনেক সময় ভুল হয়ে যায়, আবার অনেক সময় ভুল সিদ্ধান্ত কোনো না কোনো ক্ষেত্র থেকে চলে আসে।
হ্যাঁ,
এটা একটা বিশাল বড় সমস্যার বিষয়। এবার আমরা আমজনতা, আমরা বুঝি না, এবং আপনিও হয়তো কোনোভাবে মিসগাইডেড হয়ে গিয়েছিলেন, যার জন্য হয়তো আপনার স্ট্রিমটা ছেলের ক্ষেত্রে ভুল হয়ে গেছে। কিন্তু দেখুন, যেটা উনি বলছেন, উনি কিন্তু বুঝেই বললেন যে কোথায় সমস্যা রয়েছে, একটু সময় লাগবে, কারণ আপনি এখন ওখান থেকে আর কি করবেন বেরিয়ে আসার, কিন্তু সময় লাগবে। আর প্রতিকার প্রতিবিধানের রাস্তা কি আছে? আমি এখানে একটু জিজ্ঞাসা করব।
না, অবশ্যই আছে। মানে দেখুন, যে কটা বীজযোগ আছে না, বীজযোগগুলো লাইফে আমি সবসময় বলি হোঁচট খাওয়ার পরিমাণ বাড়িয়ে দেয়। সেই জায়গাটাকে ঠিক করবেন, অটোমেটিক্যালি সুপ্রতিমের লাইফে আগামী দিন অবশ্যই ভালো কিছু এফেক্ট চলে আসবে।
একদম। হ্যালো,
হ্যালো,
নমস্কার, কে বলছেন?
নমস্কার, আমি মন্দিরা দে, সোদপুর থেকে বলছি।
কার সম্বন্ধে জানবেন?
আমি আমার মেয়ের সম্বন্ধে জানবো।
আচ্ছা দিদি, মেয়ের কি নাম?
মেয়ের নাম সুদীপ্তা দে।
বাহ, date of birth?
Date of birth 23rd November 93।
23rd November 93, সময়?
সময় 12:35 ম্যাড্রাস, রাত্রেবেলায়।
23/11/1993, 23/11/1993 রাত্রি।
হ্যাঁ হ্যাঁ,
12:35 রাত্রে জন্ম, ও রাত্রে জন্ম,
রাত্রি 12:35। কোথায়? ম্যাড্রাস, মানে চেন্নাই?
ম্যাড্রাস, চেন্নাই।
চেন্নাইতে জন্ম। আপনি অনুষ্ঠান প্রথম দেখছেন? ওনার অনুষ্ঠান?
না, আমি দেখি, তখন মনে মনে হলো যে একটু সমস্যা আসছে, ওনাকে একটু জিজ্ঞেস করি, দেখি যদি কোনো সলভ আমরা করতে পারি ওনাদের।
একদম, দাঁড়ান।
দেখুন, প্রথম কথা আমি সবসময় না খুব চিৎকার করে বলি একটা কথা, নভেম্বর মাসের ছেলেমেয়েরা সবসময় খুব ভালো হয়। হ্যাঁ, মানে আমার দেখা এখনও পর্যন্ত আমি খুব কম দেখেছি যে নভেম্বর মাসে ছেলেমেয়েরা খারাপ হয় বা উগ্রতা থাকে, এরকম ব্যাপারটা।
আচ্ছা, হ্যাঁ,
কিন্তু সবসময় তারা ভালো এবং কোথাও না কোথাও নিজের জীবনের একটা লক্ষ্যের দিকে এগোতে থাকে। মঙ্গলবার ছিল সুদীপ্তার জন্ম,
জন্মবার মঙ্গলবার?
না জন্মবার হ্যাঁ মঙ্গলবারই হচ্ছে, বাংলা অনুযায়ী মঙ্গলবার হচ্ছে।
হ্যাঁ, সোমবার পেরিয়ে মঙ্গলবার।
আর ইংরাজি মধ্যে বুধবার হচ্ছে।
না, ওই 12:35 যেহেতু বাংলায় সোমবার আর
হ্যাঁ মঙ্গলবার, হ্যাঁ ঠিকই আছে।
ইংলিশ অনুযায়ী মঙ্গলবার হচ্ছে।
না না, রাত 12:35 তো।
হ্যাঁ, সোমবার পেরিয়ে মঙ্গলবার হচ্ছে, মানে সোমবার রাত 12:35, ইংরেজি মতে ওটা মঙ্গলবার হয়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম।
দাঁড়ান,
ঠিক আছে। দেখুন, কুম্ভ রাশি সিংহ লগ্ন, আপনি জানা আছে তো?
একটু শেয়ার করবেন, জানেন আপনি?
কুম্ভ রাশি, হ্যাঁ
ওর রাশি কুম্ভ রাশি জানি না, আমি ওর রাশিটা বলতে পারবো না।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা, কুম্ভ রাশি সিংহ লগ্ন। হ্যাঁ, দেখুন, কুম্ভে সাড়ে সাতির তো একটা প্রবেশ চলছে, তো অহেতুক কিছু ঝামেলা, কিছু জটিলতা লাইফে এই মুহূর্তে পাবে।
আচ্ছা,
পূর্ব ভাদ্রপদ নক্ষত্র, দশমী শুক্লপক্ষের জন্ম। আচ্ছা, নরগণ,
হ্যাঁ হ্যাঁ, নরগণ জানি।
আচ্ছা, জন্মছক অনুযায়ী একমাত্র বক্রিয়া নিচস্থ হচ্ছে রাহুটা, বাকি তো সবকটা ঠিকঠাক। দেখুন, জন্মছকে শনিচন্দ্র একত্রে আছে, হতাশা। আচ্ছা, সেকেন্ড হাউস, থার্ড হাউসে হচ্ছে বুধ শুক্র বৃহস্পতি, ফোর্থ হাউসে হচ্ছে রবি মঙ্গল রাহু, ফিফথ হাউস কিছু নেই, সিক্স হাউস কিছু নেই, সেভেন্থ হচ্ছে শনিচন্দ্র। 1 2 3 4 5 দেখুন, শনি সেভেন্থ হাউসে থাকলে কখনো লাইফে ভালো ফল পাওয়াটা মুশকিল। কারণ হচ্ছে লাইফে অনেক কিছু প্রতিভা থাকবে, নিজের মধ্যে অনেক অনেক প্রতিভা থাকবে, কিন্তু ভালো মঞ্চ খুঁজে পাওয়ার ক্ষেত্রে একটু হলেও জটিলতা বৃদ্ধি হয়। যে ধরনের জিনিসগুলো আমি ডিজার্ভ করি সেগুলো আমি সহজে না পাওয়াটা হচ্ছে এই ক্ষেত্রে শনি সেভেন্থ হাউসে বসে যাওয়ার কারণ। এবং শনিচন্দ্র যখন একত্রে এসে যায় তখন ডিপ্রেশন বা হতাশা যে জিনিসগুলো আছে এগুলো লাইফে বেশি পরিমাণে আসে। রবি মঙ্গল রাহু আছে, আমি আগের জাতককেও যেরকম বললাম, অবশ্যই চোখের বেশ কিছু সমস্যা লাইফে দেখা দিতে পারে। এছাড়া শুক্র যেখানে বসে রয়েছে এবং বৃহস্পতি যেখানে বসে রয়েছে সেই অনুযায়ী খুব একটা খারাপ কিছু না, ওভারঅল লাইফ খুব ভালো। শনির জায়গাটা যেটা আছে অবশ্যই শনির রেমেডিটা এখানে মাস্ট করানোটা উচিত আপনার। যদি করান তাহলে দেখবেন আগামী 3 মাসের মধ্যেই সুদীপ্তার মধ্যে বহু চেঞ্জেস আপনি ফলো করছেন। এবং ফোর্থ হাউসে যেহেতু মঙ্গল বসে রয়েছে সক্ষেত্রী, অনেকে বলবেন মাঙ্গলিক, মাঙ্গলিক কিন্তু মঙ্গলের কারকতাটা এখানে একদম কমে যায়, মানে মাঙ্গলিক দোষটা একদম ক্ষীণ হয়ে যায়। যেহেতু কর্মের জায়গাতে বেশ কিছু সময় যে জিনিসগুলো নিয়ে আমার আশা থাকবে সেই আশা অবধি পৌঁছানোর ক্ষেত্রে একটু সমস্যা। ওভারঅল আমার একটাই জায়গা, সেটা হচ্ছে শনি দেবতা যেখানে বসে রয়েছেন সেই জায়গাটা প্রপার নয়, তো তার একটুখানি রেমেডি করানো আগামী দিন আমার বিশ্বাস সুদীপ্তার লাইফে খুব ভালো সময় আসবে।
আর ওর বিয়েটা তাও কখন হবে?
এই একটা জায়গাতেই আপনার জটিলতা আছে, বাকি মেজর কিছু নেই। তবে
আমি বুঝতে পারলাম, আপনার কথাটা শুনতে পেলাম না। হ্যাঁ বলুন।
আচ্ছা বললাম এই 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 একটা জায়গাতে একটু জটিলতা আছে।
বিয়ের ক্ষেত্রে জটিলতা।
যখন বিবাহ জীবনে পা রাখবে তখন অবশ্যই জটক বিচার করে যেন পা রাখে, কেমন?
হ্যাঁ। হ্যাঁ।
বিয়ের যোগ অলরেডি 22 সালের ফেব্রুয়ারি মাসের 27 তারিখ থেকে স্টার্ট হয়েছে, 24 থেকে 25-এর 7 অবধি, মানে এই টাইমটা বিয়ের জন্য ভালো নয়।
আচ্ছা।
23/7/2025 অবধি টাইমটা ভালো নয়।
হ্যাঁ।
এই টাইমের পর থেকে আপনি পাত্র খোঁজা স্টার্ট করুন, অবশ্যই মন মতো পাত্র পেয়ে যাবেন।
একদম, অনেক ধন্যবাদ জানাই আপনাদেরকে। অবশ্যই বলবো যে আমি অনুষ্ঠানে একটা কথা বলি সবসময় সৌভাগ্যের দিশারি, সেটা হচ্ছে যে সময়ে আমাদের কাজ করাটা খুব দরকার, না হলে কিন্তু যা ভাবি তার উল্টো হয়।
একদম, হুম,
আমরা অনেক সময় ভাবি, আমি এখানে ওনাকে অনেকবার প্রশ্ন করেছি, আমরা উইল পাওয়ার নিয়ে এগোই, উইল পাওয়ার থাকা খুব ভালো, ভেরি গুড, বাট সেটা সাপোর্ট করাটাও আমার দরকার গ্রহগত অবস্থানের ক্ষেত্রে। আবার অনেক সময় নেগেটিভ চিন্তাভাবনাও আমাদের গ্রহ করায়, এটাও বাস্তব।
একদম একদম একদম।
হ্যালো,
হ্যালো।
নমস্কার, কে বলছেন?
হ্যাঁ নমস্কার, আপনাদের দুজনকেই নমস্কার। আমি শিলিগুড়ি থেকে বলছি, রুমা ভট্টাচার্য।
কার সম্বন্ধে? হ্যাঁ, কার সম্বন্ধে জানবেন
আমি আমার মেয়ের সম্বন্ধে জানতে চাই।
আপনিও? আচ্ছা, মেয়ের কি নাম?
মেয়ের নাম হচ্ছে সঞ্চারী ভট্টাচার্য।
হ্যাঁ, কি?
সঞ্চারী ভট্টাচার্য।
সঞ্চারী, ওকে। অনুষ্ঠান প্রথম দেখলেন না এই আগে দেখেছেন দাদার?
না, আমি এই 2-3 সপ্তাহ ধরে দেখছি, আমার খুব ভালো লাগছে, তাই আজ ফোন করলাম, পেয়ে গেলাম।
ও বাহ,
ওকে,
আচ্ছা বলুন, ডেট অফ বার্থ সঞ্চারীর।
11/12/1988।
11ই ডিসেম্বর 88 সাল, জন্ম সময় কি?
রবিবার সকাল 8:06, শিলিগুড়ি।
শিলিগুড়িতে জন্ম। দাঁড়ান এক মিনিট, হ্যাঁ একটু ওয়েট করুন। শিলিগুড়িতে চেম্বার করে এলেন 22 তারিখে।
সানডে ছিল তো, রবিবার ছিল?
হ্যালো।
হ্যাঁ রবিবার ছিল তো।
হ্যালো।
শুনতে পাচ্ছেন?
হ্যালো, না পরিষ্কার আসছে না। হ্যালো।
হ্যাঁ শুনতে পাচ্ছেন?
হ্যাঁ, আপনার ভয়েস শুনতে পাচ্ছি।
হ্যাঁ রবিবার ছিল, উনি যা বলছেন একটু খেয়াল করুন, রবিবার ছিল।
হ্যাঁ, রবিবার, রবিবার ছিল।
হ্যাঁ দাঁড়ান।
ধনু রাশি ধনু লগ্ন জানা আছে?
হ্যালো,
হ্যালো।
TV র আওয়াজটা বন্ধ করে দিন, আপনি শুধু ফোনে শুনুন, তবে গিয়ে কথা বলতে পারবেন, না হলে শুন।
না না, আমি অন্য জায়গায় আছি, আমি TV র কাছে নেই।
আচ্ছা উনি যা বলছেন সেটা শুনতে পাচ্ছেন? ওনার গলা শুনতে পাচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ, ধনুরাশি ধনুলগ্ন বলেছেন, আমি শুনতে পাচ্ছি।
হ্যাঁ
একদম দ্বিতীয় শুক্লপক্ষ। আচ্ছা ভেরি গুড। এবং নরগণ
হ্যাঁ
জন্মছক অনুযায়ী সব কটা গ্রহ, একমাত্র রাহু হচ্ছে একটু ডিস্টার্ব। আচ্ছা জন্মছকের লগ্নে হচ্ছে বুধ শনি চন্দ্র, ওকে। সেকেন্ড হাউস থার্ড হাউসে রাহু, ফোর্থ হাউসে মঙ্গল, ওকে।
হ্যাঁ
ফিফথ কিছু নেই, সিক্স হাউসে বৃহস্পতি, সেভেন্থ হাউসে কিছু নেই, অষ্টমে কিছু নেই, নবমে কেতু, দশমে কিছু নেই, একাদশে শুক্র, দ্বাদশে রবি। অপূর্ব জন্মছক তো যথেষ্ট ভালো, এখানে নেগেটিভ বলার মতো কোনো জায়গা রাখে না। বৃহস্পতি সিক্স হাউসে থাকলে পরে এক্সপেক্টেড রেজাল্টগুলো দেওয়ার ক্ষেত্রে বাধা প্রদান করে, এটা একটা পার্ট লাইফে। ফোর্থ হাউসে মঙ্গল বসে রয়েছে, মাঙ্গলিক দোষ অবশ্যই জন্মছকে রয়েছে, সেক্ষেত্রে কর্মের জায়গাটা 23 থেকে 26 আমি নর্মালি যেরকম বলি সেই বয়সের মধ্যে স্টার্ট হয়ে যাওয়া উচিত। শুক্র যেখানে বসে আছে অবশ্যই লাইফে লাক্সারি লাইফ পাবে, সেক্ষেত্রেও কোনো রকম সমস্যা নেই। বাড়ি গাড়ি ইভেন কি বৈবাহিক জীবনে পা রাখার আগে জটক বিচারটা শুধুমাত্র দরকার। হ্যাঁ মাঝে মধ্যে একটু হতাশায় ভুগবে, হচ্ছে না হবে না এরকম একটা ব্যাপার থাকবে, কিন্তু এগুলো ওর লাইফের একটা পার্ট। এগুলো হওয়া সত্ত্বেও ওর লাইফে কিন্তু প্রতিটা জিনিস পাবে এবং পাই টু পাই টাইম বাই টাইমই কিন্তু ও লাইফে পেতে থাকবে। খুব একটা ডিস্টার্ব জন্মছক একদমই নয়। বৃহস্পতির একটু প্রতিকারের এখানে প্রয়োজন আছে। ওভারঅল জন্মছক কিন্তু খুব ভালো।
বলুন এবার।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, মেয়ে তো সার্ভিস করছে, গভর্নমেন্ট জব করছে।
কত বছর বয়সে চাকরি পেয়েছে?
হ্যাঁ, ও গভর্নমেন্ট সার্ভিস করছে 5-6 বছর, এর আগে প্রাইভেট জব করেছে।
ওর বয়স তখন কত ছিল?
36+ হয়েছে এখন।
হ্যাঁ
আর আমি একটু জানতে চাইছি যে ওর হায়ার স্টাডিজের যোগটা আছে, ওটা কোন ইয়ারে?
না হায়েস্ট
5-6 বছর আগে মানে 31 এরম হবে, 31।
30-31-এর মধ্যে চাকরি হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ বলুন, হায়ার স্টাডি বললেন?
হ্যাঁ, হায়ার স্টাডিজের যোগ আছে, সেটা কোন ইয়ারে?
ও
না হায়ার স্টাডিজের ক্ষেত্রে একটু প্রতিবন্ধকতাও আছে। বৃহস্পতি যদি ডিস্টার্ব হয় তাহলে কিন্তু হায়ার স্টাডিজের ক্ষেত্রে মানে সময়টা চলে যায়। তো আমার মনে হয় সেই ক্ষেত্রে একটু নজর রাখা দরকার। যেটা বললাম, আপনি দরকার হলে ইউটিউবে আরেকবার প্রোগ্রামটা শুনবেন, আমি কি কি বললাম সেগুলো একটু মাথায় রাখবেন, তাহলেই হবে।
একদম শুনতে থাকুন, ধন্যবাদ আপনাকে। এবং অবশ্যই আপনাদেরকে বলে রাখি, ওনার চেম্বার সোম থেকে শুক্র নৈহাটিতে, ওনার নিজস্ব চেম্বার রয়েছে এবং মঙ্গলবার বালিতে ওনাকে পাচ্ছেন আপনারা, অর্থাৎ আগামীকাল বালি চেম্বার, বুধবার দিন গড়িয়াহাটের চেম্বার, বৃহস্পতিবার গড়িয়া চেম্বার। গড়িয়া থেকে একজন ফোন করেছিলেন সুদীপ্তর জন্য, তো সেক্ষেত্রে গড়িয়া চেম্বার বৃহস্পতিবার, রবিবার হাতিবাগান। এছাড়া যে ওনার বাইরের চেম্বার রয়েছে সেটা বলে রাখি, সামনেই যে চেম্বারগুলো রয়েছে 25th of February, 25শে ফেব্রুয়ারি বহরমপুর চেম্বার রয়েছে, মানে বহরমপুর রয়েছে 27 তারিখ তারাপীঠে থাকছেন অমাবস্যার দিন। অমাবস্যার দিনে কিন্তু তারাপীঠে আপনারা পাচ্ছেন ওনাকে 27শে ফেব্রুয়ারি, আর তার পরের দিন 28শে ফেব্রুয়ারি বেহালায় চেম্বার।
একদম একদম।
যে স্ক্রিনে যে ফোন নাম্বার যাচ্ছে, বুকিং ফোন নাম্বার, সেখানে আপনাদের কিন্তু অবশ্যই যোগাযোগ করতে হবে পৌঁছে যাওয়ার জন্য। আমরা একটুখানি বলি যে এই যে ফোনগুলো এলো, যে যে সমস্যাগুলো দেখা যাচ্ছে, আমি সামনে যেহেতু অনেকগুলো যোগ, একটা প্রথমত তো শিবরাত্রি আছে, সেটা যদিও খুব তাড়াতাড়ি চলে এসে, এবং তারপরে অমাবস্যা, এই যোগগুলোর সঙ্গে কতটা সম্পৃক্ত থাকলে একটা প্রতিকার প্রতিবিধান যে কোনো রকম সমস্যা থেকে আমরা অনেকটা ফাস্টার প্রসিডিওরে বেরোতে পারি।
হ্যাঁ, না, মেন ব্যাপার হচ্ছে ফার্স্টে জানতে হবে যে আমার জন্মছকে সত্যি প্রবলেম আছে কিনা।
হুম
এবার এই তিনখানা জন্মছকের মধ্যে দেখুন, এই জন্মছকটাতে স্পেশালি বৃহস্পতির একটুখানি প্রবলেম আছে এবং জন্ম লগ্নে অবশ্যই শনি এবং চন্দ্র একত্রে বসে রয়েছে, এটা মাঝে মধ্যে একটু ডিস্টার্ব করতে পারে, মানসিকতা চঞ্চলতা তৈরি করতে পারে। তো এই ধরনের সমস্যাগুলো না খুব ইজিলি কাটানো যেতে পারে, কিন্তু আমরা যারা আছি তারা সবসময় ব্যাপারগুলোকে এত ছোটোখাটো বলে গুরুত্ব দিই না, কিন্তু এগুলো বয়স বাড়ার সাথে সাথে না এগুলো তারতম্যটাও বাড়তে থাকে এবং কারো কথাও বাড়তে থাকে, এবং তখন দেখা যায় যে আমি একটা জিনিসের উপর খুব ভাবুক হয়ে গেলাম, ঘন্টার পর ঘন্টা ভাবছি, আকাশের দিকে তাকিয়ে রয়েছি এবং আশপাশ দিয়ে অনেক কিছু হয়ে গেল বা দরজা খোলা রয়েছে, চোর চুরি করে চলে গেল, আমি দেখতেই পাচ্ছি যে চোর আসলো, কিন্তু আমার বলার মতো জায়গা নেই, কারণ আমি ভাবছি সেই সময়টা।
হুম হ্যাঁ হুম।
তো এইরকম একটা পরিস্থিতি তৈরি হয়ে যায়। তো আমার মনে হয় এই জিনিসগুলো আগে থেকে কাটিয়ে নেওয়াটা অনেক বেটার।
আরেকটা অবশ্যই মানে প্রশ্ন অনেকগুলোই তো থাকে, কিন্তু সময় আমাদের থাকে না। আজকে শনির ইতিহাস নিয়ে আমরা কিন্তু শুরু করেছি, কারণ শনির ইতিহাস এত ছোট নয়, যাই হোক, কিন্তু যে বিষয়টা আমাদের জানার সেটা হচ্ছে যে ভয়ে অহেতুক ভয় পেয়ে পিছিয়ে যাওয়া নয়, যেখানে প্রতিকার প্রতিবিধান দরকার সেটা খুব দ্রুততার সঙ্গে করে ফেলা, যাতে যেভাবে হোক আমার সমস্যাগুলো থেকে বেরিয়ে আমার স্বপ্নটা অ্যাটলিস্ট যাতে পূরণ করতে পারে।
একদম
আজকে ফোনগুলো তার সবথেকে বড় উদাহরণ ছিল বলে মনে হয় আমার। আজকে আর হাতে সময় নেই, অবশ্যই আপনারা যোগাযোগ করতে থাকুন চেম্বার্সে, এবং অমাবস্যা রয়েছে 27 তারিখ তারাপীঠে থাকছেন দাদা, আপনারা যোগাযোগ করে নিন। অনেক ধন্যবাদ জানাবো দাদাকে, আবারও ধন্যবাদ আপনাদের জানাই।
একদম।
নমস্কার।
নমস্কার।